রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা, বটতলী, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। স্থাপিত ২০০০ ইসাই সন। প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আবুল হাশেম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসার প্রধান শিক্ষক। আজ থেকে ১৯ বছর আগে এই মাদ্রাসায় প্রধান শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মুফতি খ্যাত মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির নির্দেশে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আবুল হাশেম সাহেব বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা নামে এই মাদ্রাসাটিকে ২০০০ সালে প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা তার আপন গতিতে সাফল্যের শীর্ষে পৌঁছতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ।
সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সন্তানের দ্বীনি শিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে শিক্ষা প্রতিষ্ঠান বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচনে আপনার সঠিক সিদ্ধান্তই সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জেনারেল ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে আমাদের বিভাগসমূহ: আরবি হরফের বিশুদ্ধ উচ্চারণ, মাদ ও তাজবিদ সহ পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, প্রয়োজনীয় মাসালা মাসাইল ও হাদিস শিক্ষার জন্য নুরানি বিভাগ, কোমলমতি শিক্ষার্থীদের সম্পূর্ণ ৩০ পারা সহি শুদ্ধভাবে তেলাওয়াতের সক্ষমতা অর্জন করতে নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন বিভাগ, তাহফিজুল কোরআন প্রতিযোগিতা বিভাগ, আন্তর্জাতিক মানের কিতাব বিভাগ জামাতে ইবতেদায়ী থেকে শরহে বেকায়া পর্যন্ত এবং জেনারেল বিভাগ পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও অঙ্ক পড়ানো হয়।
দক্ষ এবং সুযোগ্য ট্রেনিংপ্রাপ্ত শিক্ষকগণের তত্ত্বাবধানে এবং অক্লান্ত পরিশ্রম এবং চেষ্টার বিনিময়ে আমাদের মাদ্রাসা ছাত্ররা বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে নাহবিমের জামাত থেকে পরীক্ষা দিয়ে একাধিকবার মুমতাজ তথা A+ সহ মেধা তালিকায় উত্তীর্ণ হতে সক্ষম হয়েছে এবং হিফজ বিভাগের ছাত্ররা বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিফজ বিভাগের বার্ষিক পরীক্ষায় মুমতাজ তথা A+ প্রাপ্ত হয়েছে একাধিকবার।
আমাদের প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য বর্তমান বিশ্বের সকল প্রকার চ্যালেঞ্জ মোকাবেলায় জেনারেল ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একজন যুগ সচেতন, চৌকস, দেশ ও জাতির প্রতি নিবেদিত সুনাগরিক তৈরি করা, যারা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দানের পাশাপাশি দেশ মাতৃকা ও মুসলিম উম্মার সমকালীন দাবি ও চাহিদা মেটাতে অগ্রণী ভূমিকা পালন করবে। কোরআন, হাদিস ও আধুনিক জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে উত্তম চরিত্র, সুদৃঢ় ঈমান, কর্মঠ, দক্ষ সর্বোপরি জবাবদিহিতাপূর্ণ আদর্শ সুনাগরিক তৈরি করা এবং কোরআন ও সুন্নার আদর্শে উজ্জীবিত মানুষ গড়ার লক্ষ্যেই বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: যোগ্য, দক্ষ ও অভিজ্ঞ ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে পড়াশোনার মান যাচাই করা হয়। অমনোযোগী ও দুর্বল ছাত্রদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা। আরবি ও ইংরেজি ভাষায় বিশুদ্ধ উচ্চারণে কথোপকথনের ব্যবস্থা। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে বক্তৃতা, বিতর্ক, লেখনী ও ইসলামী নাশিদের অনুশীলন। আবাসিক ছাত্রদের জন্য প্রত্যেক বেলায় খাদেমের মাধ্যমে খাবার পরিবেশন করা হয়। ছাত্রদের দ্বারা কোনো প্রকার কালেকশন করানো হয় না। আবাসিক ছাত্ররা সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে থাকবে। ব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ, সার্বক্ষণিক নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, অসুস্থতায় প্রাথমিক চিকিৎসা প্রদান। মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার আওতাভুক্ত। আমাদের প্রতিষ্ঠানে 24 ঘন্টা গেট লক এবং সচেতন প্রহরী নিয়োজিত। ছাত্রদের মেধার প্রফুল্লতা ও বিনোদনের জন্য বার্ষিক শিক্ষা সফর আয়োজন করা হয়। সন্তান আপনার, তাকে যোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আপনার সন্তানের আগামীর উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা। ঠিকানা নবীনগর টু কোম্পানিগঞ্জ রোড সংলগ্ন বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা, বটতলী, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ফোন 01715288853। বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আদর্শ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান।
যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে আমাদের বটতলী মাহমুদিয়া আরাবিয়া কওমি মাদ্রাসা ক্যাম্পাসটিকে পরিদর্শন করুন, আসুন, দেখুন, যাচাই করুন, তারপর আপনার সন্তানের ভর্তির বিষয়টিকে নিশ্চিত করুন। আপনার একটি সুচিন্তিত নির্দেশনা এবং সুচিন্তিত দিক নির্দেশনাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে ইনশাআল্লাহ।